হরে কৃষ্ণ। জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক, জয় রাধারানীর জয় হোক। আজকে একটা কথা নিয়ে সবার সামনে এসেছি। আমাকে অনেক ভক্তরা ফোন করে বলছে ভালোবাসার বিষয়ে, কেউ ছড়ে ছেড়ে চলে গেছে, কেউ ব্লক করে দিয়েছে, কেউ কথা বলছে না, ঠিক আছে, দুদিন কথা বলে আবার কথা বলছে না, কেউ বলছে সুইসাইড করবে, কেউ বলছে আত্মহত্যা করবে। তা একটা কথা বলি মা, ভাত রান্না করছি এই যে আমি কাঠের জালে, শীতকাল তো ভালোই লাগছে। একটা কথা বলি মা, মানব জনম বড় সাধের জনম। তুমি যখন পৃথিবীতে এসেছো একা, তুমি যাবেও কিন্তু একা, তাই না? তা ভালোবাসা পাচ্ছ না, কে তোমাকে ছেড়ে চলে গেল, কে তোমার জীবনে আছে, তার জন্য ভুল ডিসিশান নেবে না। আজকে খারাপ সময় আছে, কালকে ভালো সময় আসবে। যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, সেই তোমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে, সে তোমার কাছে আবার ফিরে আসবে। চুরাশি লক্ষ বছর পর মানব জনমটা পায়, বড় সাধনার জনম। আমাদের গোবিন্দ বলেছেন, শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে, আত্মহত্যা মহাপাপ। গোবিন্দ সব কিছু ক্ষমা করে, কিন্তু আত্মহত্যা করলে উনি ক্ষমা করতে পারেন না। তোমার যতটুকু প্রায়শ্চিত্ত করার, তুমি মনে করছো যে আমি মরে গিয়ে শান্তি পাবো, না, ওখানে গিয়েও তোমাকে পেটজনিত তোমাকে জন্ম নিতে হবে। তোমার আত্মা মুক্তি পাবে না যতক্ষণ পর্যন্ত তোমার আয়ুটা ছিল। তুমি আয়ুর আগে নিজেকে স্বেচ্ছায় নিজে স্বেচ্ছায় মৃত্যুবরণ করে নিয়েছো, এখানে কারোর হাত নেই। অতএব যারা যারা ভালোবাসা নিয়ে ভুগছো, আমি বুঝতে পারছি, যারা এই মন থেকে অন্তর থেকে ভালোবাসে, তারা ভালোবাসার মানুষকে কখনো ভুলতে পারে না। আমাদের এই সংসারটা না একটা রঙ্গমঞ্চ, আমরা এসেছি, আমরা আবার চলে যাব। তাই বলি, তাই শুধু একবার বলি যে এই যে আমার কাছে ফোন করে তোমরা কান্নাকাটি করো, খারাপ লাগে। বলে মা বশীকরণ করা যায় না? দেখো, ওটা মানুষের মন বশীকরণ না, ক্ষণিকের জন্য হবে, ক্ষণিকের জন্য। যেটা অন্তর থেকে জাগ্রত হয় যে না আমি তাকে ভালোবাসি, সেটা চিরস্থায়ী হয়। বশীকরণ চিরস্থায়ী হয় না। তার জন্য মানুষ বহু টাকা পয়সা খরচা করে ভালোবাসার মানুষকে কাছে আনতে চাইছে। তা আমি একটা কথাই বলবো, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য মানুষ অনেক তরপায়, মানুষ অনেক তরপায়, অনেক কষ্ট পায় যে তার ভালোবাসার মানুষটা তার জীবনে ফিরে আসুক। কিন্তু আমি একটা কথাই বলবো যে মানুষের কাছে কান্না না করে, আমাদের কাছে কান্না না করে গোবিন্দর চরণে কান্না করো, গোবিন্দকে জানাও। কারণ আমাদের শ্রীকৃষ্ণ গোবিন্দ স্বয়ং রাধারানীকে ভালোবাসে, তিনি কিন্তু তাকে পাননি। আর আমরা তো সামান্য মানুষ, তাই না? উনি ঈশ্বর হয়ে উনি কিন্তু পাননি রাধারানীকে, আর রাধারানীও কিন্তু কৃষ্ণকে পায়নি। কখন পেয়েছে বাদ বাকিটা আর বললাম না। যদি ভুল কিছু বলে থাকি তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো অর্থাৎ ভালোবাসার জন্য, পাওয়ার জন্য কোনো রকম সুইসাইড, কোনো রকম পদক্ষেপ, কোনো রকম বিষ খাওয়া, এইসব মা বলো, বোন বলো, মেয়ে বলো, ছেলে বলো, মাথায় রাখবে, এই কাজটা কিন্তু করবে না। আমি হাত জোর করে বলছি, নিজের মনের সাথে ফাইট করো যে আমাকে এই জায়গা থেকে বেরোতে হবে। ও আমাকে ছেড়ে চলে গেছে, যাই যাক না। যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যায় যাক না, তোমার জন্য তুমি যদি তার জন্য চোখের জল ফেলো, সে তোমার জন্য চোখের জল ফেলবে। আজকে ফেলুক, দশ দিন পরে ফেলুক, ছ মাস পরে ফেলুক, ঠিক সে ফেলবে। কারণ তুমি তাকে অন্তর থেকে ভালোবেসেছো, চোখের জল বার করেছো। ঠিক আছে? তো এই ভালোবাসা পাওয়ার জন্য গোবিন্দর চরণে একটা তুলসী পাতা দিয়ে গোবিন্দকে বলো, হ্যাঁ গোবিন্দ, আপনি তো অন্তর্যামী, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, আপনি কি তাকে এনে দিতে পারবেন? গোবিন্দর চরণটি চোখের জল দিয়ে ধুয়ে দাও। আমি বলছি, কথা শুনতে বাধ্য। কোন দেবতা কিভাবে সাড়া দেয় আমি জানি না, কিন্তু আমার গোবিন্দ মা মনসা খুব সাড়া দেয়।
আমি নিজে তার একটা প্রমাণ, নিজে জলজান্ত তার একটা প্রমাণ। কি ছিলাম, কি হলাম, কি হচ্ছি। তাই বলি জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানী জয় হোক, জয় মা মনসা বিষহরি পদ্মাবতীর জয় হোক। কেউ ভেঙে পড়বে না মা, কেউ না। সে তুমি বাংলাদেশেই থাকো, অনেক দূরেই থাকো, আমার কাছে আসতে পারছো না,
পৃথিবীর যেই প্রান্তে
পৃথিবীর যে প্রান্তেই থাকো, যেখানেই থাকো, গোবিন্দকে ডাকো। মানুষের কাছে কান্না করে কিচ্ছু পাবে না, কিচ্ছু না। আজকে কান্না করবে, কালকে কানাফুসি করবে, ওই তো তোকে ছেড়ে চলে গেছে, বেশ হয়েছে, তোকে তো ভোগ করেছে। কিন্তু গোবিন্দর কাছে কান্না করো, গোবিন্দ বুঝবে,
সাড়া পাবে না, সাড়া পাবে না।
সাড়া পাবে। আর মনের কথা, মনের কথা কারো কাছে বলবে না। তোমার মনের পার্সোনাল কথা। আমার উনুনটা নিভে গেল ভাত রান্না করতে করতে, এই ভিডিও করতে করতে। হুম মনের কথা কাউকে বলবে না, কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে না। একমাত্র বলবে তোমার গর্ভধারিণী মাকে, বুঝেছ? গর্ভধারিণী মাকে বলবে, দেখবে মা তোমার মনের কষ্ট বুঝবে, মাকে আপন করে নেবে। বাবা মাকে কখনো আঘাত দিয়ে কথা বলবে না, কারণ বাবা মা হচ্ছে গিয়ে সব থেকে বড় ভগবান। তাদের তুমি পূজা করো না, গোবিন্দ পূজা হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দেবেন। আরেকটি কথা, যে মেয়েটি আজকে আমার কাছে এসেছিল, যার হাতে পুরো একেবারে কাটা কাটা, চেষ্টা করেছি দেখি আগামী দিন কি হয়। সবাই তার জন্য একটু ঈশ্বরের কাছে কামনা করবেন, মেয়েটি যেন ভালো হয়ে যায়। ওরম রক্ত চোখে দেখা যায় না, দেখা যায় না। একটু কামনা করবেন। জয় রাধারানীর জয় হোক, জয় মা মনসা বিষহরি পর্দার জয় হোক। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও ভালো আছি।